নমস্কার, আপনারা দেখছেন WB news. WB নিউজে আপনাদেরকে স্বাগতম। সবার আগে সমস্ত খবর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ দুপুর পর্যন্ত প্রধানত পরিষ্কার ও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজ করবে। দুপুর অথবা বিকেলের বেশিরভাগ অঞ্চলেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় দিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 32 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। কলকাতা ও পার্শ্ববর্তী জেলাগুলিতে স্থানীয়ভাবে বজ্রগর্ভ ও মেঘ সঞ্চালন শুরু হয়েছে। আজ দুপুর থেকে হাওড়া, হুগলি, কলকাতা সহ দুই 24 পরগনা, দুই মেদিনীপুর জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস।